চাকরি করব না, চাকরি দেব, এই প্রত্যয় নিয়ে ঠিক ১৩ বছর আগে সদ্য বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করা এক যুবক তার কজন বন্ধুকে নিয়ে সমাজের গতানুগতিক ধ্যান ধারণাকে একেবারে পেছনে ফেলে স্বপ্ন দেখেন উদ্যোক্তা হওয়ার, হয়ে ওঠেন সুন্দর আগামীর ঠিকানা গড়ার কারিগর। দর্শক, আজ আমি ঠিক সেই স্বপ্নের বাস্তবায়িত সফল ভূমির ওপর দাঁড়িয়ে রয়েছি, যার নাম হচ্ছে Maxwell Western City. এই স্বপ্নের ভূমি হবার পেছনে কিন্তু একটা লম্বা গল্প রয়েছে। সেই যাত্রা, সেই যাত্রার বিরতি এবং একই সাথে সুন্দর গন্তব্যে পৌঁছার গল্প আজ আমরা জানবো এবং কথা বলবো ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার ফারুক আহমেদের সাথে। যে সবাই বাবা মারা ছোটবেলায় মাথায় ঢুকিয়ে দেয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার হতে হবে এবং অবশ্যই গভর্নমেন্ট জব করতে হবে বা বড় প্রতিষ্ঠানে জব করতে হবে, যে আমি আসলে জব করবো না, আমি উদ্যোক্তা হব। তখন কতটা বাধার সম্মুখীন হয়েছে যে আমরা কি করলে বা কোন পথে হাঁটলে আমাদের এই উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা বাস্তবায়িত হবে?
উদ্যোক্তা হওয়ার জন্য উদ্যমটা সবার আগে প্রয়োজন। প্রত্যেকটা মানুষ হলে একটা ব্যক্তিগতভাবে একটা অর্গানাইজেশন। কাজ করার মতো বা দেখিয়ে দেওয়ার মতো বা সফল হওয়ার মতো এত তীব্র ইচ্ছাশক্তি তার ভিতর কাজ করে, তাহলে আসলে তাকে আর কেউ কিছু থামাতে পারে না।
এটা খুব ভালো বলেছেন, আমি এটা কোট করছি।
শুধুমাত্র আসলে ম্যাক্সওয়েল নামটা আসছে ম্যাক্স আর ওয়েল, এই দুইটা টার্মের কম্বিনেশন।
ও এক করে এটা আসলে কতটুকু জায়গা জুড়ে রয়েছে? তো উনি বললেন যতটা দেখা যায় ততটা Maxwell Western City.
Maxwell western সিটির আসলে যাত্রা শুরু মধ্যবিত্ত যে সকল পরিবার রয়েছে তাদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করার জন্য।
তাহলে বোধহয় আমিও আস্থা রাখতে পারি। কেমন আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভীষণ ভালো আছি এবং এখানে এসে আসলে মন খুব ভালো হয়ে গেছে। পরিবেশটা খুবই চমৎকার। ২০১১-তে আপনি যাত্রা শুরু করেন এই ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি। এখন নামটি অনেক পরিচিত, সবার কাছে শোনা যায় বা অনেকেই আস্থা রেখে আপনার সাথে এখানে এসে কাজ শুরু করেন। কিন্তু এটার এই যে স্বপ্ন দেখা বা এরকম একটি কাজ করবেন, এটা যাত্রাটা শুরুর গল্প যদি আমি জানতে চাই আপনার কাছে।
২০১১ সাল থেকে আসলে আমরা তখন কিছু বন্ধু-বান্ধব নিজেদের জন্য আসলে কিছু করার চিন্তা ভাবনা থেকে আমাদের আসলে এই এলাকায় আসা।
আচ্ছা।
আমরা প্রথমে আসলে চেয়েছিলাম যে আমরা মানে কয়েকজন বন্ধু-বান্ধব মিলে আমরা যেহেতু সবাই মোটামুটিভাবে সদ্য ইউনিভার্সিটি পাশ করা স্টুডেন্ট, মানে সদ্য ইউনিভার্সিটি পাশ করা গ্র্যাজুয়েশন জাস্ট কমপ্লিট।
হ্যাঁ।
তো এই পর্যায়ে জাস্ট প্রত্যেকেরই কেরিয়ার মাত্র শুরু হয়েছে। তো এই মধ্যবিত্ত পরিবারেরই বলতে পারেন। তো মধ্যবিত্ত পরিবারের আমরা সবাই মিলে ঢাকায় আসলে একখণ্ড একটা জমি ভবিষ্যতে একসাথে থাকার জন্য ঢাকার আশেপাশে আসলে আমরা একটু জমি খুঁজছিলাম। সেই পরিকল্পনা থেকে আমরা কয়েকজন বন্ধু-বান্ধব এই এলাকায় এসে এখানে জমি কেনার কথা প্রথমে চিন্তা করি। পরবর্তীতে ধীরে, ধীরে আসলে আমাদের সাথে আমাদের নিকট বন্ধু-বান্ধব এবং আরো অনেকে নিকট আত্মীয়জন অনেকে আসলে সম্পৃক্ত হওয়ার ফলে এই পরিসরটা একটু বড় হয়ে যায়। তো বড় হয়ে যাওয়ার পরে তারপরে একটা আবাসন প্রকল্পের কথা আসলে মনে আসে। তো বলা যেতে পারে সেই ছোট্ট স্বপ্নটাই আসলে আজকে সেই ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি আর জন্ম দিয়েছে।
একটা ব্যাপার আমার জানার আছে, উদ্যোক্তা যখন হবেন যে কোনো সেক্টরে কিন্তু মুভ করতে পারতেন বা অন্য কোনো সেক্টর বেছে নিতে পারতেন। এই জমি ক্রয় বিক্রয় বা ল্যান্ড নিয়ে কাজ করবেন, এই ভাবনাটা কেন মাথায় এলো?
মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে তার মধ্যে বাসস্থান হলো একটা অন্যতম একটা মৌলিক চাহিদা।
এক্সাক্টলি।
লাস্ট একটা স্ট্যাটিস্টিক্স আপনার সাথে আমি শেয়ার করতে পারি, সেটা হলো আপনার ইউএন ওয়ার্ল্ড আরবানাইজেশনের প্রসপেক্ট অনুসারে যে 2024-এ ঢাকাতে বসবাসকারী লোকের সংখ্যা হলো অ্যারাউন্ড 24 মিলিয়ন।
My god!
এবং লাস্ট ইয়ারে 2023 থেকে 2024-এ লাস্ট ওয়ান ইয়ারে আপনার অ্যানুয়াল চেঞ্জ আসছে 3.13%। ঢাকাতে নতুন বসবাসকারী লোকের সংখ্যা বেড়েছে 7,26,100।
এটা কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে এবং ঢাকাতে র‍্যান্ডমলি হলো আপনার এই সংখ্যা বেড়েই যাচ্ছে।
হ্যাঁ,
1950-তে আমি একটা পরিসংখ্যানে দেখলাম যে 1950-তে ঢাকা শহরে বসবাসকারী লোকের সংখ্যা ছিল মাত্র 3,35,000। সেই সংখ্যা থেকে আজকে হলো এইটা এবং আপনার 2050-তে প্রেডিক্ট করা হচ্ছে সেই সংখ্যাটা মানে 3.5 কোটির উপরে ছাড়িয়ে যাবে। আশা করা হচ্ছে, প্রেডিক্ট করা হচ্ছে 2030-র মধ্যে, 2030 সালের মধ্যে dhaka হয়ে যাবে চতুর্থ মেগা তালিকায় চলে আসবে।
মেগা সিটি। এটা বলতেই পারি যে আপনাদের একটা মানে সূক্ষ্ম পরিকল্পনা ছিল যে আমরা কি করলে বা কোন পথে হাঁটলে আমাদের এই উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা বাস্তবায়িত হবে। সেটা ভেবেই বোধহয় আপনারা এই আবাসন প্রকল্প বলি বা বাসস্থান অথবা ল্যান্ড বিজনেস এটাকে বেছে নিয়েছেন, রাইট?
হ্যাঁ, আমরা আসলে একটা মানে সুন্দর আগামীর ঠিকানার এই যে মানে স্লোগানটা নিয়ে আমরা যে কার্যক্রম যেটা শুরু করেছি, নিজেদের বাসস্থানের আসলে সংস্থানের জন্যই আসলে আমাদের এইখানের প্রথম আগমন।
হ্যাঁ।
তারপরে পরবর্তী সময়ে তো আমাদের সাথে অনেকে যুক্ত হলো, তার ফলে পরিসরটা আরেকটু বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পরে ধীরে, ধীরে তো এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ নিল। একই সাথে একেবারে বলা যেতে পারে অনেকটা মধ্যবিত্ত গোছের যারা আছে তাদের জন্য একটা আবাসন ব্যবস্থা নিশ্চিত করা, এটাকেও আসলে একটা মানে
তাহলে বোধহয় আমিও আলসা রাখতে পারি।
সামাজিক তাৎপর্যের একটা অংশ হিসেবে এটা মনে করা যেতে পারে।
আচ্ছা, আমি যখন ঢুকছিলাম, আমি ঢুকতেই একজনকে প্রশ্ন করলাম যে এটা আসলে কতটুকু জায়গা জুড়ে রয়েছে? তো উনি বললেন যতটা দেখা যায় ততটা Maxwell western city. So আপনাকে যদি এই প্রশ্ন করি যে কতটা জায়গা জুড়ে রয়েছে?
আমাদের maxwellwesterncity আমরা প্রস্তাবিত ৬২৬ বিঘার উপর আমাদের maxwellwesterncity গড়ে উঠছে। আমরা মোটামুটিভাবে প্রায় 150 বিঘার উপরে আমরা এখন ভরাট করে আমাদের দুইটা ব্লক আমরা কমপ্লিট করে ফেলেছি, এ ব্লক এবং বি ব্লক। আপনি হয়তো দেখছেন যে আমাদের কিছু প্লট হয়েছে এবং বাই this time আমরা এখন এটা হ্যান্ডওভারের দিকে চলে আসছি আলহামদুলিল্লাহ। লাস্ট 3 মান্থ ধরে হলো আমাদের থেকে যে সকল গ্রাহক আমাদের থেকে প্লট নিয়েছিলেন, আমাদের উপর আস্থা রেখেছিলেন, তাদেরকে তাদের প্লট বুঝিয়ে দিচ্ছি। তো এখানে হইতে ধীরে ধীরে আমাদের যে স্বপ্নের একটা শহর, এখন আমরা যেটা দেখেছিলাম, যে স্বপ্নটা দেখেছিলাম, সেই স্বপ্নের শহর হয়তো আমরা খুব নিকট ভবিষ্যতে হয়তো ইনশাআল্লাহ দেখতে পাবো আরকি।
দুর্দান্ত, দুর্দান্ত। আমি এই নামটা সম্পর্কে জানতে চাই, মানে Maxwell Western City, এই নামটাই কেন বাছাই করলেন বা নামটা কার দেয়া, আপনার নাকি অন্য কোনো বন্ধুর?
জি। ও আচ্ছা, এই যে ইন শর্টলি যদি বলি তাহলে ম্যাক্সওয়েল নামটা আসছে ম্যাক্স আর অয়েল এই দুইটা টার্মের কম্বাইন।
ও, এক করে। আচ্ছা।
ঠিক আছে? ম্যাক্স হলো ম্যাক্সিমামের ম্যাক্স আর that oils, মানে সবচেয়ে ভালো। মানে সবচেয়ে ভালো কিছু একটা করতে চাচ্ছি। সেই জন্য সেখান থেকে আসলে ম্যাক্সটা আসা। আর যে ওয়েস্ট, আপনি যে আমার প্রজেক্ট নামটা শুনতে চাচ্ছিলেন যে ওয়েস্টার্ন সিটি বিষয়টা। আমাদের ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি যে আসলে যে অবস্থানটা যেটা, সেটা হলো আপনার ঢাকার ওয়েস্টে।
হুম।
ঢাকার ওয়েস্টে সিটিটার অবস্থান হওয়ার That's why তার নামকরণ হয়েছে Maxwell Western City.
বাহ! তো যদি এরকম হয় যে ওয়েস্টে যেহেতু আছে বা অন্য নর্থ বা অন্য দিকে গিয়ে আপনি করলে তখন কি নাম পরিবর্তন হবে?
তো সেটা হয়ে যেতে পারে।
আমার আরেকটা প্রশ্ন মাথায় এলো, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার বিলং করি, একটা বড় সমস্যা হচ্ছে যে আমরা কোথায় জব করছি। সবাই বাবা মারা ছোটবেলায় মাথায় ঢুকিয়ে দেয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার হতে হবে এবং অবশ্যই গভর্নমেন্ট জব করতে হবে বা বড় প্রতিষ্ঠানে জব করতে হবে। তো যখন আপনি সিদ্ধান্ত নিলেন, মানে সদ্য বুয়েট থেকে পাশ করে বের হয়ে যে আমি আসলে জব করবো না, আমি উদ্যোক্তা হব, তখন কতটা বাধার সম্মুখীন হয়েছে?
উদ্যোক্তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আপনার এই জায়গার মধ্যে, যে সে কিছু একটা করতে চায়। কারণ আসলে আমি মনে করি যে জিনিসটা সেটা হলো প্রত্যেকটা মানুষেরই একটা ব্যক্তিগতভাবে একটা অর্গানাইজেশন। কেউ একজন বা দুইজন বা যারা যারা আছে তাদের কয়েকজনের আসলে সম্মিলিত পরিকল্পনা থেকে তো আসলে আসলে বিরাট
রাইট, ওরা মানে ছোট থেকে শুরু করতে হয়, এরপর আস্তে আস্তে সেটা বড় হয়।
প্রাইমারি অবস্থায় সে যখন আসলে কিছু করার চেষ্টা করে, তখন দেখা যায় যে আপনার পারিপার্শ্বিকতা বা সামাজিক বা এই জায়গাগুলো থেকে যে এই সাপোর্টটা খুব বেশি একটা আসে না।
পেছন থেকে টেনে ধরার একটা প্রবণতা থাকে।
নতুন করে কি একটা শুরু করবা, সেখান থেকে কি হবে বিষয় যেটা আছে এটাই। কিন্তু প্রত্যেকের ভিতরে আসলে এমন এক অপার সম্ভাবনা এবং তীব্র কাজ করার মতো বা দেখিয়ে দেওয়ার মতো বা সফল হওয়ার মতো এত তীব্র ইচ্ছাশক্তি তার ভিতরে কাজ করে, তাহলে আসলে তাকে আর কেউ কিছু থামাতে পারে না।
এটা ভালো বলেছেন। আমি এটা কোট করছি, ঠিক আছে, আমি এটা কখনো কখনো কোথাও ব্যবহার করব।
শুধুমাত্র
একটা ব্যাপার, আপনার জীবনের প্রথম বিনিয়োগ মানে কখন এবং কোথায় কি কাজে করেছিলেন?
১ম বিনিয়োগ আসলে বলা যেতে পারে আমার জমানো টাকা থেকেই বিনিয়োগ করেছিলাম।
আচ্ছা।
সেই বিনিয়োগটা আজকে এই সময়ের ব্যবধানে প্রায় ২৪ বছরের সময়ের ব্যবধানে আলহামদুলিল্লাহ সেই বিনিয়োগ অনেক বড় একটা মনে
বলা যাবে কি সেটা? মানে সবার সামনে যে সে বিনিয়োগটা কি ছিল?
সেই বিনিয়োগটা আসলে এখন আমরা তো ল্যান্ডে আছি, সেই বিনিয়োগটা আসলে আমরা ল্যান্ডে করেছিলাম।
বাহ! মানে একটা মানুষ ওই বয়সেও ভাবে যে সে আসলে ল্যান্ডে বিনিয়োগ করবে। এটা খুবই চমৎকার ব্যাপার যে এই বয়সেও কেউ ভাবে যে আমাকে বিনিয়োগ করতে হবে। এটা কিন্তু মাথার মধ্যে থেকে যায় যে আমরা আসলে কি করব বা কিভাবে করব। একটা ব্যাপার আমার এখানে জানার আছে, যেহেতু এত প্রকল্প রয়েছে, সো কেন আসলে মানুষ ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটিতে এসে বিনিয়োগটা করবে? এটার উত্তরে আপনি কি বলবেন?
ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির আসলে যাত্রা শুরু মধ্যবিত্ত যে সকল পরিবার রয়েছে তাদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করার জন্য। প্রথমত আসলে আমরা আমাদের নিজেদের আবাসনের জন্যই আসলে এই প্রজেক্ট আমরা আমাদের শুরু করা। ইভেন আপনি জেনে থাকবেন যে আমি নিজেও এখানে জমি ক্রয় করেছি। আমার পর আমার আমার আমি হয়তো সেখানে বসবাস করব, আমার পরবর্তী প্রজন্ম হয়তো সেখানে বসবাস করবে এবং আমার নিকট আত্মীয়, বন্ধু-বান্ধব, আত্মীয়-স্বজন তাদেরই মানে অনেক প্লট সেখানে রয়েছে, তারা সবাই আসবে। আমাদের নিজেদের লোকদের জন্যই আসলে প্রজেক্ট করা। এই জন্য আমরা একটা বিষয়কে আসলে এনশিওর করার চেষ্টা করেছি এবং এটা আমরা সবসময় যেটা করি সেটা হলো যে সাধারণত আবাসন প্রকল্পগুলি নিয়ে যে নেতিবাচক ধারণা সবার মধ্যে যেটা রয়েছে যে আবাসন প্রকল্পে জমি ক্রয় করলে বা জমি বুকিং দিলে সেটা দীর্ঘ সময় পর্যন্ত পাওয়া যায় না, তারপরে হলো যে ঠিকমতো বুঝিয়ে পায় না, এবং অনেক ক্ষেত্রে অনেক গ্রাহকরা হলো বঞ্চিত হয়। আমরা এই ধারণাটাকে সম্পূর্ণ পাল্টে দিতে চাই। এই জন্য আমরা যখন কোনো গ্রাহকের কাছে কোনো প্লট বিক্রি করি, আমরা সেই পার্টিকুলার প্লটের কাগজপত্র প্রথমত তো গ্রাহককে দিই।
আচ্ছা।
সেই কাগজপত্রের সম্পূর্ণ বিষয়টা যাচাই বাছাই করার পরে উনি যখন এগ্রি হয়, তখন তার সাথে হলো আমাদের আলোচনা হয়। আমাদের আলোচনা হয় তার সাথে, আমাদের হলো সেটা নিয়ে আমাদের কার্যক্রম সম্পন্ন হয় বা সেই কার্যক্রম যেটা চলে। আমরা কখনো জমি ক্রয় না করে বিক্রি করি না। সাধারণত দেখা যায় কি যে এই সুবিশাল একটা মানে আবাসন প্রকল্পের কথা চিন্তা করে সেখানে লেআউট প্ল্যানের মধ্যে হাজার হাজার প্লট, সেই লেআউট প্ল্যান দেখে দেখে হলো যে নাম্বার ধরে ধরে হলো যে বিক্রি করা, সেল করছে।
সেল করছে।
আমরা কখনোই এই কাজটা করিনি। আমরা একেবারে ডে ওয়ান থেকে একটা জায়গার মধ্যে ছিলাম যে আমরা কখনো আমরা জমি ক্রয় না করে বিক্রি করব না। এবং আমরা শুরু থেকেই এই পরিকল্পনা ছিলাম এবং এখনো পর্যন্ত আমরা সেই পরিকল্পনায় রয়েছি।
একটা কোর টিম তো আপনার রয়েছে। সো এই টিমটাকে কিভাবে সুসংগঠিত করেন এবং এদেরকে নিয়ে একসাথে কাজ করেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
আমরা আমাদের কোর টিমের মধ্যে আমরা টিমে যারা আছেন তারা সবাই সুশিক্ষিত এবং বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে তারা পড়াশোনা শেষ করেছে এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকেই তারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত।
হুম, হুম।
সবাই মিলে এবং এখানে বিভিন্ন পেশার বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ পার্সন আমাদের সাথে সম্পৃক্ত। এবং সবাইকে মিলে এমনভাবে কাজ করেছি যেন প্রত্যেকে এক্সপার্টিজমটা যেন আমরা এটাকে আমরা এখানে কাজে লাগাতে পারি।
আমি একটু আপনাদের যে অফিস রয়েছে, কর্পোরেট অফিস বাংলা মোটরের, রাইট?
জি, জি, বাংলা।
একটু কি অ্যাড্রেসটা বলবেন? আমি সেখানে যেতে চাই এখন আপনার সাথে।
হ্যাঁ, জি। আমরা আমাদের বাংলা মোটর মোড়ে রূপায়ণ ট্রেড সেন্টারের লেভেল 16 আমাদের corporate office.
Oh, that's great.
G.
So যে কেউ চাইলে ওখানে এসে যোগাযোগ করতে পারবে।
আমাদের অফিসে যোগাযোগ করতে পারে।
সো আমি কি আজকে যেতে পারি আপনার সাথে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা।
আমরা তাহলে আজকে যেতে পারি। ওটা আমাদের অফিস।
না, বেশ গুছানো এবং একদমই কর্পোরেট। এই অফিসে মূলত আর কি কি ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয়?
এটি ম্যাক্সওয়েল গ্রুপের হলো কর্পোরেট অফিস। ম্যাক্সওয়েল গ্রুপের টোটাল ৫টি সিস্টার কনসার্ন রয়েছে, যার মধ্যে এটি হলো Maxwell Homes and Properties Limited. Maxwell Homes and Properties লিমিটেডের একটা আবাসন প্রকল্প হলো ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি, যেটা আমরা ভিজিট করে আসলাম।
ওকে, আচ্ছা।
তার বাইরে আমাদের রয়েছে এগ্রো সেক্টরের বিজনেস, সেটার কোম্পানি হলো ম্যাক্সওয়েল এগ্রো ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। সেটার প্রজেক্ট হলো বগুড়াতে, বগুড়া কাহালুতে আমাদের এগ্রো ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স রয়েছে। এটা কর্মকাণ্ড এই অফিস থেকে পরিচালিত হয়। তার বাইরে আমাদের ইলেকট্রনিক্সের বিজনেস রয়েছে এয়ার কন্ডিশনের, সেটা হলো বাই এক্সপ্রেস লিমিটেড নামক আরেকটা কোম্পানি। আমাদের রয়েছে ম্যাক্সওয়েল বিল্ডার্স, dhaka শহরের বিভিন্ন জায়গায় আমাদের মানে বিল্ডার্সের কার্যক্রম পরিচালিত হচ্ছে, এই অফিস থেকে সেটা হচ্ছে। সর্বশেষ আমাদের যে কনসার্ন সেটা হলো ম্যাক্সওয়েল ফাউন্ডেশন।
আচ্ছা।
কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির আওতায় আমরা এই ফাউন্ডেশনের মানে আওতাধীন আমরা কিছু হ্যাঁ।
তার মানে আপনারা সিএসআরও করে থাকেন? রাইট। এটা খুবই চমৎকার ব্যাপার, কারণ দেখা যায় যে এইরকম কোনো প্রতিষ্ঠান বা যে প্রকল্পগুলো ল্যান্ড নিয়ে কাজ করে বা এখন তো একটা গ্রুপ হয়ে গেছে ম্যাক্সওয়েল গ্রুপ। সো সিএসআর করাটা খুব ডিফারেন্ট একটা ব্যাপার। একটা ব্যাপার জানতে চাই, যারা আসলে এখানে আসবে, অফিসে আসবে, তাদেরকে আপনারা কি ধরনের সেবা প্রদান করে থাকেন? আরেকটা হচ্ছে কোনো Facebook বা ওয়েবসাইট আছে কিনা যেখান থেকে মানুষ যোগাযোগ করতে পারে?
আমাদের কর্পোরেট অফিসের অ্যাড্রেসটা হলো Rupayan Trade Centre 114 Kazi Nazrul Islam Avenue, Rupayan Trade Centre level 16-এ। আর এর বাইরে হলো আমাদের ফেসবুকে রয়েছে ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি নামে একটা পেজ রয়েছে আমাদের। এর বাইরে আমাদের ৩টা ওয়েবসাইট রয়েছে। আমাদের গ্রুপের ওয়েবসাইট ম্যাক্সওয়েল www.maxwellbd.com।
হুম।
আমাদের ল্যান্ড প্রজেক্ট নিয়ে হলো আমাদের একটা ওয়েবসাইট রয়েছে www.landprojectbd.com। এবং আমাদের এই প্রজেক্ট রিলেটেড স্পেসিফিক আমাদের ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি নিয়ে আবার আলাদা করে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে। তো আমাদের যে কোনো কার্যক্রম মানে সম্পর্কে জানার জন্য বা আমাদের অ্যাক্টিভিটি সম্পর্কে জানার জন্য অথবা আমাদের সাথে যোগাযোগ করার জন্য তো এই ফরম্যাটগুলোর সাথে আমাদের সাথে যোগাযোগ হতে পারে।
যারা আপনাদের এখানে আগামী গ্রাহক বা ভবিষ্যতে হয়তো বিনিয়োগ করতে চায়, তাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা দিতে চান এই মুহূর্তে?
সুদূর প্রসারী চিন্তাভাবনা, উন্নত ব্যবস্থাপনা, সুদক্ষ কর্মীদের নিরলস প্রচেষ্টা, অভিজ্ঞ নগরবিদদের সুনিপুণ পরিকল্পনায় Maxwell Western City এগিয়ে চলছে এক সত্য সুন্দর আগামীর ঠিকানায়। আপনিও সঙ্গী হন ম্যাক্সওয়েলের এই সুন্দর অগ্রযাত্রায়।
আমার কাছে মনে হয় যে আমিও একজন গ্রাহক হতে পারি এবং যারা আমার মতো মধ্যবিত্ত তারা আসলে তাদের স্বপ্নের নিবাস তৈরির ক্ষেত্রে Maxwell Western City শরণাপন্ন হতে পারে। একদম শেষ প্রশ্ন, যারা আপনার মতো উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন?
উদ্যোক্তা মানে হলো তাকে স্বপ্নদ্রষ্টা হতে হবে। ঘুমন্ত অন্যের মতো আমাদের প্রত্যেকের অন্তরেই এক অনন্ত শক্তি অন্তর্নিহিত আছে। আমি বিশ্বাস করি মানুষ একবার জাগলে তার অসাধ্য কিছু থাকে না। মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যেই এক অসীম এক অন্তর্নিহিত এক শক্তি বিদ্যমান।
এবং প্রত্যেক মানুষের মধ্যে এটা
এটা আছে। উদ্যোক্তা হওয়ার জন্য উদ্যমটা সবার আগে প্রয়োজন। উদ্যমের যদি অভাব না থাকে তাহলে সেই স্বপ্ন বাস্তবায়ন হতে আর কোনো বাধা থাকার কথা নয়। আমি মনে করি কেউ যদি স্বপ্ন দেখার সাহস থাকে এবং সে যদি স্বপ্নটাকে সফল করার জন্য মরতে রাজি হয়, তাহলে টাকার অভাব এটা কোনো বাধার কারণই হয়ে দাঁড়াবে না।
একেবারে এটাই। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন, শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ।